কারে দিব দোষ বন্ধু, কারে দিব দোষ, বৃথা কর আস্ফালন, বৃথা কর রোষ। যারা শুধু মরে কিন্তু নাহি দেয় প্রাণ, কেহ কবু তাহাদের করেনি সম্মান। যতই কাগজে কাঁদি, যত দেই গালি, কালা মুখে পড়ে তত কলঙ্কের কালি। যে তোমারে অপমান করে অহর্নিশ, তারি কাছে তারি পরে তোমার নালিশ। নিজের বিচার যদি নাই নিজ হাতে, পদাঘাত খেয়ে যদি না পারো ফিরাতে, তবে ঘরে নত শিরে চুপ করে থাক, সাপ্তাহিকে দিক বিদিকে বাজাসনে ঢাক। একদিকে অসি আর অবজ্ঞা অটল, অন্যদিকে মসি আর শুধু অশ্রু জল।